নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার একটা মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর সেটা কিন্তু খুবই ঝটপট করে তৈরি হয়ে যায়, মানে হাফ অ্যান আওয়ারের মধ্যেই কিন্তু তৈরি হয়ে যায়। আর একটা আইটেম দিয়েই কিন্তু লাঞ্চ হয়ে যায় বা ডিনারও কিন্তু করতে পারেন। এটা ভাত রুটি যে কোনো কিছুর সঙ্গেই চলে। তো রেসিপিটা হলো ঝিঙে কুমড়ো দিয়ে চিংড়ি মাছের ঘন্ট বা একদম মাখা মাখা। আমরা লাউ চিংড়ি, পটল চিংড়ি সমস্তই খাই, চিংড়ির নানা রকমের প্রিপারেশনই খাই, আর চিংড়ি মাছ যে কোনো কিছুতে দিলেই তো তার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। কিন্তু এই যে মানে একদম কুমড়ো আর ঝিঙে দিয়ে চিংড়ি মাছের ঘন্ট, এটা সম্পূর্ণ আমার মায়ের রেসিপি। তো চলুন দেখতে থাকুন ইনস্ট্যান্ট কী করে বানিয়ে নিলাম এই ঝিঙে কুমড়ো দিয়ে চিংড়ি মাছের ঘন্ট। নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা, সবাইকে জানাই সুস্বাগতম। আমার আজকের রেসিপি ঝিঙে কুমড়ো দিয়ে চিংড়ি মাছের ঘন্ট বা চিংড়ি মাছের মাখো মাখো সবজি। ভাদ্র মাসে বা জ্যৈষ্ঠ মাসে অনেক সময় ছেলের মায়েরা, মানে কিছু কিছু বাড়িতে আছে বাঙালি রিচুয়াল যে লাউ খায় না, তো লাউ চিংড়ি না খেলাম তো কি হয়েছে, ঝিঙে কুমড়ো দিয়ে তো খাওয়া যায়। তো আজকে সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য নিয়ে নিয়েছি 10টা মিডিয়াম সাইজের চিংড়ি মাছ, নিয়েছি 4টে ঝিঙে, নিয়েছি কিছুটা কুমড়ো, সর্ষের তেল। মশলার মধ্যে নিয়েছি হাফ চামচ গোটা সাদা জিরে, দুটো তেজপাতা, নিয়েছি 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ চিনি, 4-5টা কাঁচা লঙ্কা বা 6টা মতন কাঁচা লঙ্কা নিয়েছি। তো আজকে এই সামান্য কয়েকটা জিনিস দিয়ে ইনস্ট্যান্ট তৈরি হয়ে যাবে। আর একটা আইটেম দিয়ে যেমন লাঞ্চও হয়ে যায়, তেমন কিন্তু এটা ভাত রুটি যে কোনো কিছুর সঙ্গে খাওয়া যায়। অতএব আপনারা ডিনারে যদি রুটি খান তাহলেও কিন্তু খাওয়া হবে, মাছও খাওয়া হবে, আবার সবজিও থাকছে। আর কুমড়ো ঝিঙে এমনি যদি কেউ খেতে না চান, চিংড়ি মাছ দিয়ে এইভাবে বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে। তো চলুন ঝটপট করে রেসিপিটা বানিয়ে ফেলি। এর জন্য চিংড়ি মাছ তো আমি বাজার থেকে এনে ভালো করে শিরা ফেলে ধুয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব, ঝিঙে কুমড়োগুলো খোসা ছাড়িয়ে কেটে নেব, তারপর চলে আসবো নেক্সট স্টেপে। তো চিংড়ি মাছটা দেখুন একদম কাছে নিয়ে দেখাচ্ছি, এরকম সাইজের নিয়েছি। আপনারা কিন্তু এটা কুচো চিংড়িও নিতে পারেন, তাতেও স্বাদ ভালো হয়। এর শিরা ফেলে দিয়েছি। আর মশলা তো খুবই সামান্য, কুমড়ো ঝিঙাটা কেটে নিয়ে আর একবার ধুয়ে তারপরে কিন্তু আমি রান্নাটা করবো। আর কাঁচা লঙ্কাটা কিন্তু আমি চিড়ে দিচ্ছি, এখানে কোনো বাটা মশলা গুঁড়ো লঙ্কা কিচ্ছু নেই। তো চলুন ঝটপট করে আগে মাছে লবণ হলুদটা মাখিয়ে নিই। যে কোনো রান্নাতেই আমি আগে লবণ হলুদটা মাখিয়ে নিই, তাতে করে লবণটা বসে মাছের স্বাদটা ভালো হয়। এটাও কিন্তু মায়ের থেকে শেখা। ইনস্ট্যান্ট মাছে লবণ হলুদ মাখিয়ে, মাছের ঝোলে লবণ হলেও মাছে যদি লবণ ভেতরে না বসে তাহলে কিন্তু যে কোনো রান্নার স্বাদ ভালো হয় না, মানে মাছের প্রিপারেশনে। তো এরপরে চপিং বোর্ড নিয়ে নিলাম। মাছটা ততক্ষণে লবণ হলুদ মাখানো থাক। ঝিঙে কুমড়োটা সম্পূর্ণ খোসা ছাড়িয়ে আগে কেটে ধুয়ে নেব, তারপরে আবার পিস পিস করব। তো একটা পিলার দিয়ে আমি এইভাবে ঝিঙেগুলোকে পিল করে নিচ্ছি। আমার কাছে এখানে আপাতত 4টে ঝিঙে ছিল আর সামান্য কুমড়ো ছিল, এই দিয়ে আমি 10 টুকরো চিংড়ি মাছটা বানাবো। আপনাদের মাছের পরিমাণ বেশি হলে কিন্তু সবজির পরিমাণও বাড়িয়ে নেবেন, তো আরও সবজিও কিন্তু দিতে পারেন। আর ঝিঙে 4টে, এটা একদমই কমে যাবে। তো দেখুন ঝিঙেগুলো আমি এইভাবে ভালো করে পিল করে নিয়ে তারপরে আমি সম্পূর্ণ ঝিঙেগুলো ধুয়ে নেবো। বাজার থেকে এনে ঝিঙে যদিও আমার ধোয়া আছে, সমস্ত সবজি ধোয়া আছে, তবুও আমি আরেকবার ভালো করে সমস্ত খোসা ছাড়িয়ে আবার ধুয়ে নেব। তারপরে কিভাবে কাটছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা অসাধারণ তো খেতে লাগেই, আর এটা ইনস্ট্যান্ট বানানো হয়ে যায়। যদি আগের দিন মাছ বাছা থাকে তাহলে কিন্তু, আর সবজি কেটে রাখা থাকে তাহলে কিন্তু হাফ অ্যান আওয়ারের মধ্যেই সম্পূর্ণ রান্নাটা হয়ে যায়। তো ঝিঙেগুলো আমার ভালোভাবে খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেল। এইবার কুমড়োটাও কিন্তু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আর কুমড়োর যেই ওপরের অংশটা না, এটাও কিন্তু একটা প্রিপারেশন হয়, সেটা কোনো সময় অন্য কোনো সময় আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার কুমড়োর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এই প্রিপারেশনটাই না, কুমড়োটা কাঁচা কুমড়ো হলে হবে না, কুমড়োটা একটু শক্ত মানে গ্রিন বর্ডারওয়ালা বেশ টাইট কুমড়ো হলে না, মিষ্টি কুমড়ো হলে খুব ভালো হয়। এভাবে বাকি কুমড়োটা কেটে নিয়ে তারপরে কিন্তু আমি ফেরত চলে আসছি ধুয়ে নিয়ে সবজিগুলো কিভাবে আমি পিস করব। কাটার পরে ধুলে না আরও বেশি জল বেরোবে। এইবার ঝিঙেটাকে দেখুন, যেহেতু আমার ঝিঙেগুলো খুব সরু সরু ছিল তো এরকম গোল গোল কেটে দিলেও হয়। তো আমি আপনাদের দেখার সুবিধার্থে এটাকে মাঝখান থেকে দুফালি করে নিচ্ছি। আপনারা কিন্তু এরকম গোল গোল করেও রান্না করতে পারেন, আবার এরকম দুফালিও করতে পারেন, বা এর থেকেও ঝিরিঝিরি করতে পারেন, কোনো ম্যাটার করে না, কেন কি ঝিঙেটা একদমই গলে যাবে, কচি ঝিঙে। তো আমি মোটামুটি এইভাবে ঝিঙেটা মাঝখান থেকে দুফালি করে নিয়ে এইভাবে আমি কাটছি। আর ঝিঙের সাইজটা যদি আরও সরু হয় তাহলে কিন্তু আপনারা গোল গোল করে কেটে দিলেও হবে। তো এইভাবে 4টে ঝিঙে একইভাবে কেটে নেব। তারপরে কুমড়োটাও কিভাবে কাটছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো দেখুন কথা বলতে বলতে সম্পূর্ণ ঝিঙেটা আমার কেটে নেওয়া হয়ে গেল। তারপরে আমি কুমড়োটাও কেটে নেওয়া দেখাচ্ছি। তারপরে বাকি সমস্ত সবজিটা কেটে নিয়ে আমি ফেরত আসবো। তো এইবার দেখুন, এইবার কুমড়োটাকেও খুব ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। আর এই কুমড়োটা কিন্তু একটু টাইট এই কারণেই হতে হবে, না হলে কিন্তু সবজিটা ঘাটা ঘাটা হবে, ভালো লাগবে না। তো কুমড়োটাকেও এইভাবে
ছোট ছোট করে সম্পূর্ণ কুমড়োটাও কেটে নেব। দেখুন সম্পূর্ণ কুমড়ো, ঝিঙে, কাঁচা লঙ্কা সব কেটে নেওয়া হয়ে গেছে।
10 মিনিট হয়ে গেছে চিংড়ি মাছটা লবণ হলুদ মাখানো। এইবার চলুন সরাসরি রান্নাটা করে ফেলি। খুবই সামান্য মশলা। তো এবার গ্যাসটা অন করে আমি একটা কড়াই বসিয়ে দিলাম এই ঘন্টটা বানাবার জন্য। কড়াইটাকে প্রথমে একটু গরম হতে হবে। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ মতন তেল। তেলটা দেওয়ার সময় সবসময় বলি অপশনাল, আপনারা চাই যে আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দেবেন, তবে আমি কিন্তু একবারেই তেলটা দিলাম চিংড়ি মাছটা ভেজে সম্পূর্ণ ঘন্টটা বানাবার জন্য। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে প্রথমেই আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে দিচ্ছি যে সাদা জিরেটা নিয়েছি সেই জিরে আর দুটো তেজপাতাকে একটু ছিঁড়ে নিয়ে জিরে ও তেজপাতাটার থেকে খুব সুন্দর একটা গন্ধ আসা পর্যন্ত ভেজে নেব। তবে খেয়াল রাখবেন জিরেটা যেন পুড়ে কালো না হয়ে যায়। জিরেটা যদি পুড়ে কালো হয়ে যায় তাহলে কিন্তু পুরো রান্নার ফ্লেভারটাই নষ্ট হয়ে যাবে। তো জিরেটার থেকে সুন্দর গন্ধ আসলে তখনই আমি আগে থাকতে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে আছে। চিংড়ি মাছটাকে জাস্ট 2-3 মিনিট একটু সতে করে নেব। কেন কি আমি চিংড়ি মাছের যখনই কোনো প্রিপারেশন করি তখনই বলি যে চিংড়ি মাছ কিন্তু অতিরিক্ত ভাজলে একদম রাবারের মতো শক্ত হয়ে যাবে। আর এমনিও আমি কোনো মাছই খুব বেশি অতিরিক্ত কড়া করে ভাজা পছন্দ করি না, আর চিংড়ি মাছ তো বেশি ভাজার কোনো প্রশ্নই নেই। তো চিংড়ি মাছটাকে মোটামুটি 2-3 মিনিট একটু সতে করে নিলাম। দেখুন আর একটু উল্টে পাল্টে আপনাদের কাছে নিয়ে দেখাচ্ছি, হালকা হালকা রং ধরছে। যখন চিংড়ি মাছ তো তেলে দিলেই সঙ্গে সঙ্গেই রং ধরে যায়। তো চিংড়ি মাছটাকে 2 থেকে 3 মিনিট ভাজা হয়ে গেলে এই যে কাছে নিয়ে দেখাচ্ছি, এর থেকে আর বেশি ভাজবো না। চিংড়ি মাছটা আপনারা চাইলে এই পর্যায়ে তুলতে পারেন, কিন্তু আমি কিন্তু তুলবো না। এইবার আমি আগে থাকতে কেটে রাখা কুমড়ো ও ঝিঙে সম্পূর্ণ এর সঙ্গে দিয়ে দিচ্ছি। যেহেতু অল্প রান্না, তো একসঙ্গেই মাছ সবজি সমস্ত সিদ্ধ হয়ে ঘন্টটা রান্না হয়ে যাবে। তো কুমড়ো ও ঝিঙেটা দিয়ে এবার চিংড়ি মাছের সঙ্গে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি তেলের সঙ্গে। তো কুমড়ো ঝিঙেটা চিংড়ি মাছের সঙ্গে ভালো করে মিশানো হয়ে যাওয়ার পরে এইবার আমি যে সামান্য একটু গুঁড়ো মশলা নিয়েছি সেই মশলাগুলোকে এক এক করে আমি দিয়ে দেবো। তার আগে প্রথমেই দিয়ে দিচ্ছি যে 5-6টা কুচনো লঙ্কা নিয়েছি। লঙ্কাগুলো একদমই ঝাল নয়, আপনারা ঝালটা কম বেশি বুঝে দেবেন, আর লঙ্কাটা ফালি করেও দিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। ঝিঙে কিন্তু কমে একদম যাবে, সেই জন্য বুঝে লবণটা দেবেন, আর মাছেও লবণ মাখানো আছে। তারপরে দিয়ে দিচ্ছি যে হলুদ গুঁড়োটা নিয়েছি সেই হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এখানে আপনারা কিন্তু বাটা মশলাও ইউজ করতে পারেন, কিন্তু এখানে কোনো লঙ্কার গুঁড়ো ইউজ করিনি। চিনিটা কিন্তু সবজি মাছ সিদ্ধ হলে পরে দেব। সমস্ত মশলাগুলোকে দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করছি। আর তেলের মধ্যে ঝিঙেটা পড়াতে না ঝিঙের থেকে জল বেরোতে শুরু করবে, তবু মশলাটা যাতে ভালো করে সবজির সঙ্গে মিশে যায়, মাছের সঙ্গে মিশে যায়, সেই জন্য আমি যেটার ভিতরে লঙ্কা নিয়েছিলাম সেই পাত্রে সামান্য একটু জল দিয়ে এই জলটা দিয়ে মশলাটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন এতটুকুই জল দিচ্ছি, অতিরিক্ত জল দেব না।
এই জলটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে মানে 2-3 মিনিট একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে মশলাটা লবণটা ভালো করে সবজির সাথে মিশে যায়। এইবার চিংড়ি মাছ কুমড়ো ভালো করে সিদ্ধ হয়ে রান্না হওয়ার জন্য আমি দিয়ে দেবো মোটামুটি 1 কাপ মতন জল। কেন ঝিঙের থেকে জল বেরোবে আর এই রান্নাটা একদম মাখো মাখো হবে বলে অতিরিক্ত জল দেওয়ার দরকার নেই। এবার মোটামুটি 1 কাপ মতন জল দিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবো। তার আগে জলটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম খুন্তি দিয়ে। এইবার এটা ঢাকা বন্ধ করে মোটামুটি মিনিট 15 আমি লো টু মিডিয়াম হিটে রান্নাটা করে নেব। তো 15 মিনিট বাদে ফেরত এসে দেখাচ্ছি কেমন হলো ঝিঙে কুমড়ো দিয়ে চিংড়ি মাছের ঘন্ট। দেখুন 15 মিনিট হয়ে গেল, ঝিঙের থেকে অনেকটা জল বেরিয়েছে, আর যতটা জল দিয়েছি তাতে বেশ ঝিঙে কুমড়ো চিংড়ি মাছ সব কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখুন একটা চিংড়ি মাছ আমি খুন্তি দিয়ে কেটে দেখাচ্ছি, চিংড়ি মাছও সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এইবার কিন্তু আমি খুন্তি দিয়ে একটু ঘাটা ঘাটা করে দিলাম যাতে ভালো করে মিশে যায়, আর বাকি জলটা এবার আমি টানিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করে দেবো। আর যেহেতু সমস্ত মাছ সবজি সিদ্ধ হয়ে গেছে, এই সময় আমি যে চিনিটা রেখেছিলাম সেই চিনিটা দিয়ে দেবো। চিনিটা দেওয়ার সময় সব সময় বলি অপশনাল, চাইলে দেবেন, না হলে অবশ্যই স্কিপ করবেন। কিন্তু চিনিটা দিলে কিন্তু ঝাল নুনের ব্যালেন্সটা ভালো হয়ে টেস্টটা ভালো হয়। তবে এমনও অতিরিক্ত দেবেন না যাতে বোঝা যায়, টেস্টটা ভালো হবে অথচ বোঝাও যাবে না। চিনিটাকে দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে এইবার আমি লবণ মিষ্টিটা পুরো টেস্ট করে নেব। তো আমার সমস্ত কিছু একদম পারফেক্ট আছে, তবে এইটা যাতে জল না কাটে, যেহেতু ঝিঙে রয়েছে সেই জন্য আমার মা যে কাজটা করতেন সেইটা না মেন ইনগ্রেডিয়েন্ট দেখানোর সময় সবসময় ভুলে যাই, রান্নার শেষে আমার এটা মনে পড়ে। অ্যাকচুয়ালি মাও এরকম রান্নার শেষেই দিতেন, সেই জন্য সেটা হলো আটার গুঁড়ো। এখানে আটার গুঁড়ো বা ময়দার গুঁড়ো বা কর্নফ্লাওয়ার যে কোনো কিছুই দিতে পারেন। তো আমি যেহেতু হাতের সামনে সবসময় থাকে আটার গুঁড়ো, তো এইবার এটার মধ্যে একটু আটার গুঁড়ো দিয়ে দেবো, তাতে বাইন্ডিংটাও ভালো হবে আর জলও কাটবে না, একদম আঠালো হবে। তো আমি 1 চামচ আটার গুঁড়ো এখানে দিয়ে দিলাম। আটার গুঁড়োটা দিয়ে এইবার ভালো করে এটাকে মিশিয়ে সমান করে নেব। আটার গুঁড়োটা দিলে দেখবেন যে জলটুকু আছে সেটাও বাকিটা টেনে যাবে আর একদম মাখো মাখো হয়ে তৈরি হয়ে যাবে ঝিঙে কুমড়ো চিংড়ি মাছ দিয়ে একটা সুস্বাদু রেসিপি বা ঘন্ট। এইটা কিন্তু ভাত দিয়ে যেমন খাওয়া যায় তেমন কিন্তু রুটি দিয়েও খেতে পারেন। আপনারা কেউ চাইলে এখানে ধনেপাতা অ্যাড করতে পারেন, কিন্তু আমি ধনেপাতা দেবো না, তাহলে এইটার যে একটা ফ্লেভার সেটা নষ্ট হয়ে যাবে। তো দেখুন সম্পূর্ণ জলটা শুকিয়ে আমার ঘন্টটা নামানো হয়ে গেল। এইবার আমি একটা ছোট এরকম কড়াই নিয়ে তার মধ্যে সম্পূর্ণ ঘন্টটা ঢেলে নিচ্ছি। তো দেখলেন তো বন্ধুরা কত সহজেই তৈরি হয়ে গেল একটা অসাধারণ স্বাদের রেসিপি। এটা খেতে যেমন দুর্দান্ত হয়, রান্না করাও তেমন সোজা, আর খুবই কম তেল মশলায় কিন্তু রান্নাটা হয়ে যায়। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আমার এরকম ইনস্ট্যান্ট তৈরি করা নানা রকমের রেসিপি।
এছাড়া পুজো পাঠ, ঘোরা বেড়ানো এইসবও ফাঁকে ফাঁকে থাকে। তো আজকের মতন এই পর্যন্তই। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন আমার নতুন চ্যানেল। আর ভিডিও দেখছেন অথচ চ্যানেলটা এখনও যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবেন। আর আমার পাশে শুধু থাকবেন না, বন্ধুদেরকেও আরও বেশি বেশি করে আমার চ্যানেলটার কথা বলে তাদেরকেও সাবস্ক্রাইব করতে বলবেন। তাহলে আমি ইন্সপায়ার হয়ে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য মোটিভেটেড হতে পারবো। তো আজকের মতন টাটা, বাই, নমস্কার, ধন্যবাদ।